আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমরা দেখাবো ভারতের মতো কাজ আমাদের কারখানায়। অনেকে আমাদেরকে বলেন যে আপু ভারতের মতো কাজ করেন। হ্যাঁ, আমরাও চেষ্টা করি ভারতের মতো উন্নত মানের উন্নত ডিজাইনের কাজ আমাদের কারখানায় তৈরি করতে। আজকের ভিডিওর এই ডিজাইনটির নাম হচ্ছে আগানুর। আগানুর আমাদের বর্তমানে টপ ক্লাস একটি ডিজাইন। এত বেশি অর্ডার পড়তেছে এই ডিজাইনটির, তার কারণ হচ্ছে এর ফিনিশিং যেমন উন্নত মানের, এই ডিজাইনের পর্দাও খুব সুন্দর, কুশন কভারও খুব সুন্দর, আর চাদরও কিন্তু খুবই সুন্দর। আমরা আমাদের কারখানায় প্রতিটি কাজ দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। এই যে দেখেন, এই কাজটি দেখে মনে হবে কিন্তু প্রিন্ট, আসলে কিন্তু এই কাজের গঠন হচ্ছে ব্লক। এই যে দেখেন, ভিডিওর মধ্যেই কিন্তু খুব সুন্দর করে আমরা ব্লকের কাজ চলমানরত অবস্থায় ভিডিওটি আপনাদের জন্য ধারণ করেছি। দেখেন কতটা এক্সক্লুসিভ ফিনিশিং দিয়ে কাজগুলো আমরা তৈরি করি। আসলে ব্লকের কাজ জানলেই হয় না, সেই কাজটিকে সুন্দরভাবে উপস্থাপন করতে হয়। এই যে দেখেন আমাদের ব্লকের ফিনিশিং কত বেশি উন্নত মানের। আলহামদুলিল্লাহ পাঁচমিশালির ব্লকের সুনাম কিন্তু অনেক বেশি। এই কাজ আপনাদের জন্য তৈরি করেছি। আর আমাদের ব্লকের রঙগুলো দেখেন, আমাদের রং কিন্তু কেটকেটে না, মানে হচ্ছে চোখে ধরবে না, খুবই স্নিগ্ধ কালার। এই ডিজাইনের প্রাইসও কিন্তু একদম হাতের না পণ্য তৈরি করি, তার জন্য আমাদের কাছে কিন্তু কম প্রাইসেই আপনারা পাবেন।